আমাদের আইডিয়া ছিল না যে মহাসমুদ্র হবে, দুটো ব্রিগেড হয়ে গেছে। মিডিয়ারা আমাদের শত্রু নয়, এরা সারা ভারতবর্ষে খবর যাচ্ছে। এই আইনের পরে এক নম্বর পশ্চিমবঙ্গ, যে মোদির সাতান্ন ইঞ্চি ছাতিতে আমরা তীর মারতে পেরেছি। জমিয়ত উলামায়ে হিন্দ waqf আইন কি বলেন, waqf আইন বাতিল করো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কলকাতা হাইকোর্টে চল্লিশ বছরের আইনজীবী, ভাই একটু সহ্য করো, তোমার সবাই বক্তৃতা দিতে হয়ে গেল। আচ্ছা, তো সৈয়দ শামসুল আরিফিন সাহেব দু এক কথা, সময় খুব কম, লোক অধৈর্য হয়ে গেছে, তিন মিনিট। আচ্ছা, আপনারা যারা রাস্তায় আছেন, বিশেষভাবে মৌলালিতে, আমরা দুঃখিত কেউ যদি কোথাও ভাঙচুর করে থাকে, এটা আমাদের কোনো ধরনের সিদ্ধান্ত উস্কানি নয়, আমরা ব্যথিত। মা বোন ভাই এসেছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারাই আপনার প্রতীক, ঠিক না ঠিক? আপনারা ইমাম, আপনারাই মুক্তাদি, নিজের দায়িত্ব পালন করবেন আর একসাথে যাবেন না। আমি হেঁটে কিছুক্ষণ থাকবো, ধীরে ধীরে যাবেন। কলকাতা পুলিশ কাল রাত্রে থেকে আমি নিজে তিনবার এসছি, তার আগের দিন এসছি। আমাদের আইডিয়া ছিল না যে মহাসমুদ্র হবে, দুটো ব্রিগেড হয়ে গেছে। দোয়া করুন, এবার ব্রিগেড ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। ব্রিগেডের পেট ভরার মতন ক্ষমতা আছে না নেই? আছে। এক কোটি সই কাগজ পেয়েছেন, যারা পাননি জেলা সংগঠন থেকে বা এখান থেকে নিয়ে যাবেন, পৌঁছাবেন। আর দান বক্স দিয়েছি, এখনো যারা বাকি আছেন আমার হাতে যার পয়সা দেবেন, তাহলে বুঝতে পারবো জজবাটা আছে না নেই। বোঝা গেল না গেল না? এই কারণে টাকা ছাড়া কিছু চলবে না। পুঁজিপতির টাকা দরকার নেই, গরিবের টাকা দরকার, ঠিক আছে? আর আপনাদের কি দিয়ে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করব। আপনাদের খাবার নেই, পানি নেই, আরাম নেই, নিজের পয়সায় খরচ করে এসে আবার চাঁদা দিয়েছেন, এটাই তো আপনাদের কৃতিত্ব। যুবকদের বলবো দানের হাত বাড়াবে। আমরা জেলায় জেলায় সভা করব, কলকাতায় মহা মিছিলের ডাক ইনশাল্লাহ দেব।
বলে দেব, বুঝতে ব্রিগেড তো বড় সভা হবে, একটা মিছিল হবে, শান্তিপূর্ণ মিছিল হয় কিনা দেখব। অনেকেই তো বলেছিলেন আপনারা যদি ঠিক থাকেন কিছুই হবে না। জেলায় জেলায় অশান্তি কোনোভাবে বরদাস্ত নয়। টুকরো টুকরোভাবে দশজন আন্দোলন করছেন, ক্ষতি করছেন, রাস্তা অবরোধ করছেন পাঁচজন, ক্ষতি করছেন। পাঁচজনের কাজ এটা নয়, পঞ্চাশ হাজার মানুষের কাজ। প্রত্যেকেই বলবো বুঝে কথা বলুন, বুঝে পা ফেলুন। মিডিয়ারা আমাদের শত্রু নয়, এরা সারা ভারতবর্ষে খবর যাচ্ছে। এই আইনের পরে এক নম্বর পশ্চিমবঙ্গ, যে মোদির সাতান্ন ইঞ্চি ছাতিতে আমরা তীর মারতে পেরেছি। এত প্রতিবাদ ভারতবর্ষে কেউ করেনি। এটা পজিটিভ। মুখ্যমন্ত্রী ইমপ্লিমেন্টেশন হতে দেবেন না, এটা পজিটিভ। দেওবন্দ, বেরেলি, আহলে হাদিস, খানকা, মসজিদ সব কমিটি এক, এটাই তো ঐক্য। মুখে খালি বললে ঐক্য হয় না, একসাথে থাকলে ঐক্য হয়। আপনারাও চেষ্টা করবেন, মুখটা খারাপ করবেন না কারোর বিরুদ্ধে। হিন্দু ভাইয়েরা আমাদের বন্ধু, আমি মনে করি সংখ্যায় বেশি, তারা আমাদের দাদা, আর আমরা সংখ্যায় কম, আমরা হলাম তাদের ভাই। দাদার অসুখ হলে ভাইয়ের চোখ ছলছল করে, দাদা সে দাঁড়িয়ে থাকে, ওষুধ দেয়, খাবার দেয়, মাথা মুছিয়ে দেয়, পা ধুয়ে দেয়, দাদা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। হিন্দু বন্ধু ভাই তারা আমাদের দাদা। একইভাবে মুসলমানরা হলো, আচ্ছা মুসলমানরা আমাদের, আমরা ভাই, দাদা দেখে। এই কারণে এই সম্পর্ক রেখে ইনশাল্লাহ আমরা চলবো। আমরা খুব দু তিন মিনিট পরে দোয়া করি শেষ হবে। চলবে, চলি চলি।
আসসালামু আলাইকুম। আমি একটা আওয়াজ শুনতে যাই, সেই আওয়াজটা যেন জোরে আসে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন আমি একটা দুটি কথা বলবো, তিন মিনিট সময় দিয়েছেন। এর মধ্যে হচ্ছে যে নতুন একটা বিল এনেছিল, সেটা তিন দিনের মধ্যে কিন্তু অ্যাক্ট হয়ে গেছে, এটার বিল নেই।
এই একটাকে সরানোর জন্য আমাদের আন্দোলন। এই আন্দোলন কিভাবে করতে হবে, আমরা একটা আন্দোলন আগে করেছি, যেটা কৃষি বিল নিয়ে, যেখানে মোদি সরকার হাঁটু গেড়ে কৃষি বিল বন্ধ করে দিয়েছে। আমাদের আন্দোলন যেন সেইভাবে থাকে, তাহলে আমরা এই বিলকেও তুলে নিয়ে করাবো। এতে বলেছে কি, আমাদের আইনমন্ত্রী বলছেন আমরা মুসলমানদের নিয়ে কাজ করব। ওনার কাছে একটা প্রশ্ন, ওনার যে এত বড় মন্ত্রিসভা আছে মোদির, একটা মুসলমান উনি রেখেছেন কি যে উনি আমাদের নিয়ে কাজ করবেন? উনি খালি দেখান যে আবার একটা মুসলমান আছে আমার মন্ত্রিসভায়। আবার বলছেন উনি যে আপনি মুসলমান মহিলাদের উপকারার্থে এইগুলো করছি। তা উনি বলছেন আমি দুটো মহিলা আমি বোর্ডের সাথে দিচ্ছি। এই দুটো মহিলা অলরেডি আগে থেকেই আছে, ওনাকে বোর্ডের সাথে দিতে হবে না আর। উনি যে বিলকিস বেগমের যে রেপ কেস হয়েছিল,
এই যে কাগজ বের করো, রাখো, কেউ নিলে দেবে। আরে এখানে দিতে হবে মানুষকে তো, আশ্চর্য কথা, কেউ চাইলে দেবে। হ্যাঁ বলুন।
এই যে বিলকিস বেগম কেস হয়েছিল, সমস্ত আসামিদের ক্লিন চিট দিয়ে যখন জেল থেকে বার করা হয়, সমস্ত গলায় মোদিজির মালা দিয়ে তাদেরকে যা যার সম্মান দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে উনি বলতে চাইছেন আমাদের মহিলাদের উনি সুরক্ষা দেবেন। এই সুরক্ষা কিন্তু দিয়েছেন, যেটা আমাদের কাছে আছে। তৃতীয়ত, আমাদের যত কবরস্থান আছে, নাইনটি পার্সেন্ট কবরস্থান দেখবেন waqf বাই ইউজার। চারশো বছর, পাঁচশো বছর, আটশো বছর, দুশো বছর ধরে ইউজ করে এটা আমাদের waqf কবরস্থান। উনি বলতে চাইছেন আপনাদের হবে যেটা waqf বাই ইউজার হলে কাগজ ছাড়া আমি মানব না, এটা গভর্নমেন্টের প্রপার্টি হয়ে যাবে, এটা সবচেয়ে ক্ষতিকারক।
একদম সময় নেই, পুলিশেরা বারবার বলছে বাস শেষ করেন, পরে হবে। বলে আমরা পরামর্শ দেব।
ঠিক আছে, আজকে থাক, আমি অন্যদিন সময় পেলে আপনাদেরকে সব বুঝিয়ে দেবো।
এ পয়সা দিয়ে যাও, এ পয়সা দাও,
সমস্ত কাগজ এনেছিলাম। একে বলছে উমিদ এক
দাও পয়সা,
উমিদ এক টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, क्या उम्मीद है इसमें हमारा मालूम नहीं।
চলো এখানে দাও, চলো চলো।
ঠিক আছে, আজ এই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনারা দরুদ শরীফ পড়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহাল আলামিন ওয়াহদাহু লা শরীক লাহ। আপনার কাছে ভিক্ষা চাইছি। ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, হামান, পৃথিবীতে যারা দৌরত্ব ছড়িয়েছিল, ইলাহাল আলামিন, আমাদের ভারতের ক্ষমতাসীন দিল্লির যারা আছেন, হয় তাদের শুভবুদ্ধি দিন, আর তাহলে তাদের ক্ষমতাকে খান খান করে দিন। ভারতবর্ষের জাতীয় ঐক্যকে প্রতিষ্ঠিত করুন। সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে একসাথে থাকতে পারি, সেইভাবে আমাদের মন মানসিকতাকে তৈরি করুন। ইলাহাল আলামিন, আমাদের মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, ঈদগাহ, ওয়াকাফের ইউজার সম্পত্তি আমরা রাখতে চাইছি। মোদি সরকার চ্যালেঞ্জ নিয়েছে। ওগো পরওয়ারদিগার আলম, আপনার শক্তি গায়েবী মদত আমাদের দান করুন, এই শক্তিকে প্রতিহত করে দেন। সর্বস্তরের মা, বোন, ভাই, দাদা, দিদি, সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ, জমিয়ত উলামায়ে হিন্দ। waqf আইন কি বলেন? waqf আইন বাতিল করো। ধীরে ধীরে যান, ধীরে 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 ধীরে। যারা নিজের বাসে যান, রাস্তায় ঘুরবেন না। কলকাতা লালবাজার পুলিশ, লোকাল থানা অত্যন্ত সংযত, আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। এই পুলিশ তাদের সহযোগিতায় আমাদের সাফল্যমণ্ডিত করার।